হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের সামনেই ম্যাথ পরীক্ষা। সো ম্যাথ পরীক্ষার মধ্যে ম্যাথের suggestion নিয়ে চলে আসছি। সো ম্যাথের ক্ষেত্রে আমরা যদি দেখি, ম্যাথে তোমাদের এগারোটা সিকিউ আসবে। সো এগারোটা সিকিউ থেকে সেখান থেকে সাতটা সিকিউ অ্যান্সার করতে হবে এবং চারটা বিভাগ আছে। তো প্রথমে হচ্ছে ক বিভাগ, ক বিভাগ বীজগণিত। সেই বীজগণিত থেকে তোমাদের তিনটা সিকিউ আসবে, এখান থেকে অ্যান্সার করতে হবে দুইটা। জ্যামিতি খ বিভাগ, সো খ বিভাগে জ্যামিতি থেকেও তোমাদের তিনটা সিকিউ আসবে, এখান থেকে অ্যান্সার করতে হবে দুইটা। গ বিভাগ ত্রিকোণমিতি এবং পরিমিতি, এখান থেকেও তোমাদের তিনটা সিকিউ আসবে, এখান থেকেও তোমাদের অ্যান্সার করতে হবে দুইটা। এবং লাস্টে তোমাদের ঘ বিভাগ পরিসংখ্যান, পরিসংখ্যান থেকেও দুইটা সিকিউ আসবে, এখান থেকেও আমাদের অ্যান্সার করতে হবে দুইটা। সো এবার আসি কোন কোন চ্যাপ্টারগুলো পড়বো মানে এখন শেষ মুহূর্তে suggestion এর জন্য। সো এখন যদি বলি chapter seventeen, so chapter seventeen খুবই একটা সোজা চ্যাপ্টার, পরিসংখ্যান, দুইটা সিকিউ আসবে ইজিলি, একটা সিকিউ এখান থেকে লিখতে পারবো। সো চ্যাপ্টার সেভেন্টিন সবাই মাস্ট পড়তে হবে। সো চ্যাপ্টার সেভেন্টিন ইজিলি পড়তে পারবো আমরা। এরপর আসি আমরা ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে। সো ত্রিকোণমিতি পরিমিতি থেকে চ্যাপ্টার নাইন ত্রিকোণমিতিক অনুপাত, চ্যাপ্টার টেন দূরত্ব উচ্চতা, চ্যাপ্টার সিক্সটিন পরিমিতি। সো তিনটা চ্যাপ্টার থেকেই তিনটা কোশ্চেন হতে পারে, হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সো এই ক্ষেত্রে আমার suggestion থাকবে কোন দুটা চ্যাপ্টার মানে তুমি পড়বা। সো আমি বলবো chapter ten. So chapter ten দূরত্ব উচ্চতা থেকে এক সেট কোশ্চেন আসবেই বলা যায়। এবং এর সাথে কোন চ্যাপ্টারটা তুমি পড়তে পারো, তুমি চাইলে চ্যাপ্টার নাইনও পড়তে পারো, চ্যাপ্টার সিক্সটিনও পড়তে পারো। আমার suggestion থাকবে চ্যাপ্টার নাইনটা পড়া বেটার, কারণ অনেক ক্ষেত্রে চ্যাপ্টার নাইনের সাথে চ্যাপ্টার সিক্সটিন কম্বাইন করেও কোশ্চেন চলে আসতে পারে। কিন্তু কেউ যদি দেখতেছো যে চ্যাপ্টার নাইন, অনেকের কাছে চ্যাপ্টার নাইন ত্রিকোণমিতি অনুপাতটা কঠিন লাগতে পারে, সো সেই ক্ষেত্রে সে চ্যাপ্টার নাইনের পরিবর্তে চ্যাপ্টার সিক্সটিনও পড়তে পারবে। সো এখান থেকে তুমি ইজিলি দুই সেট কমান পেয়ে যাবা, আর এখান থেকে তুমি ইজিলি এক সেট লিখতেই পারতেছো। সো আমাদের তিনটা অধ্যায় যদি পড়ি, আমাদের তিনটা সিকিউ আমরা ইজিলি কনফার্ম করে ফেলতে পারতেছি। এরপর যদি আমরা বীজগণিত অংশে আসি, সো বীজগণিত অংশের ক্ষেত্রে আমাদের টোটাল চ্যাপ্টার আছে হচ্ছে আটটা। সো আটটা থেকে আমাদের তিনটা কোশ্চেন আসবে। এখন কোন কোন চ্যাপ্টার সব থেকে গুরুত্বপূর্ণ সিকিউ এর জন্য? সো এই ক্ষেত্রে যদি বলি আমাদের chapter two, chapter three, chapter four, chapter eleven এবং চ্যাপ্টার থার্টিন, এই কয়টা চ্যাপ্টার খুবই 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 গুরুত্বপূর্ণ আমাদের সিকিউ এর জন্য। এবার এর মধ্যেও যদি বলো যে কোন চ্যাপ্টারটা সব থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সো পাঁচটা থেকে তোমাদের তিনটা সিকিউ আসার সম্ভাবনা সব থেকে বেশি। এরপরও যদি আমি বলি, so chapter three, so chapter three normally সব বোর্ডে আসার সম্ভাবনা সব থেকে বেশি, এবং চ্যাপ্টার ইলেভেন এবং থার্টিন থেকেও একটা সিকিউ আসার সম্ভাবনা সব থেকে বেশি। সো এখান থেকে যদি যে কেউ যদি দুইটা সিকিউ যদি কমান পেতে চাও, তাহলে আমি বলবো সেই ক্ষেত্রে চ্যাপ্টার টু এবং চ্যাপ্টার থ্রি পড়ে যাওয়ার জন্য, এবং চ্যাপ্টার ইলেভেন এবং চ্যাপ্টার থার্টিন পড়ে যাওয়ার জন্য। তাহলে ইজিলি সে দুই সেট তো কমান পেয়ে যেতে পারো, ভাগ্য ভালো থাকলে তিন সেটও কমান পেয়ে যেতে পারো। এবং চ্যাপ্টার ফোরটা তুমি ব্যাকআপ হিসেবে পড়ে যেতে পারো। সো চ্যাপ্টার ফোরটা, সো এখান থেকে ইজিলি তুমি দুই সেটের অ্যান্সার করতে পারবা। সো এখান থেকে তোমার এক সেট কমন আসবে এবং ইলেভেন এবং থার্টিন থেকেও তোমার এক সেট কমন আসবে এবং চ্যাপ্টার ফোরটা তুমি ব্যাকআপ হিসেবে পড়ে যেতে পারো। এরপর জ্যামিতির জন্য, সো জ্যামিতির জন্য কাইন্ডা বিষয়টা আর একটু সোজা। সো জ্যামিতির জন্য তোমার চ্যাপ্টার ফোরটিন এবং chapter fifteen fifteen so chapter fourteen এবং চ্যাপ্টার ফিফটিন তুমি না পড়েও তুমি chapter six seven eight, so chapter six seven eight থেকে তুমি ইজিলি দুইটা cq কমন পাবো। সো চ্যাপ্টার সিক্স এবং চ্যাপ্টার সেভেন এবং চ্যাপ্টার এইট তুমি যদি পড়ো তাহলে এখান থেকে তুমি ইজিলি আরও দুইটা cq অ্যান্সার করতে পারবা। এই টোটাল তুমি ইজিলি তুমি সাতটা cq কমন পেয়ে যাবে এবং সাতটা cq ইজিলি অ্যান্সার করে যেতে করে আসতে পারবা। সো এরপরে আসি যে যাদের অবস্থা খুবই খারাপ, মানে সাতটা cq তাদের অ্যান্সার করার মতো এত পড়াশোনা করি নাই, সো এখন তাদের ক্ষেত্রে কোন কোন চ্যাপ্টারগুলো কাইন্ডা পড়া এখন বেটার হবে। সো আমি তাদের ক্ষেত্রে বলবো পরিসংখ্যান খুবই ভালোভাবে পড়ে ফেলবা তারা, পরিসংখ্যানটা চ্যাপ্টার সেভেন্টিনটা খুবই ভালোভাবে পড়ে ফেলবা। এরপর চ্যাপ্টার টেনটাও তোমরা খুব ভালোভাবে পড়ে ফেলবা। এরপর তুমি যদি পারো চ্যাপ্টার নাইন বা চ্যাপ্টার সিক্সটিনের মধ্যে যে কোনো একটা, তোমার কাছে যদি চ্যাপ্টার নাইন ত্রিকোণমিতিক অনুপাত সোজা হয় সেটা পড়তে পারো, পরিমিতি যদি তোমার কাছে সোজা হয় তুমি পরিমিতি পড়তে পারো। সো চ্যাপ্টার নাইন অথবা চ্যাপ্টার সিক্সটিন, সো এই কয়টা চ্যাপ্টার পড়লে তুমি ইজিলি তিন সেট লিখে আসতে পারবা, ইজিলি তুমি তিন সেট লিখে আসতে পারবা। সো ইজিলি তিন সেট লিখে আসলে তিরিশ মার্ক। এরপর যদি আমরা দেখি জ্যামিতি অনেকের কাছে কঠিন মনে হতে পারে, সো জ্যামিতিতে আমরা পরে আসি। এরপর আমরা আসি বীজগণিত। সো বীজগণিতের ক্ষেত্রে তুমি চ্যাপ্টার থ্রিটা পড়ে যাবা। সো চ্যাপ্টার থ্রিটা পড়ে যাবা, চ্যাপ্টার থ্রিটা পড়ে গেলে তুমি ইজিলি সেখান থেকে একটা পেয়ে যাবা এবং চ্যাপ্টার টুটা পড়ে যাবা, চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার টু। সো চ্যাপ্টার থ্রিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, আগে চ্যাপ্টার থ্রিটা পড়ে ফেলবা, চ্যাপ্টার থ্রি থেকে তোমার মার্কস আসার সম্ভাবনা সব থেকে বেশি। সো চ্যাপ্টার থ্রিটা পড়ে গেলে তুমি ওখান থেকে এক সেট কমন পেয়ে যাবা এবং তারপরে পড়বা চ্যাপ্টার থার্টিন। চ্যাপ্টার থার্টিন থেকেও তোমার এক সেট আসার সম্ভাবনা খুবই বেশি, তাহলে এখান থেকেও তুমি ইজিলি দুই সেটের মতো কমন পেয়ে যেতে পারবে। আর চ্যাপ্টার ইলেভেনটা তুমি ব্যাকআপ হিসেবে পড়তে পারো। সো এখান থেকে ইজিলি তুমি পাঁচ সেট অ্যান্সার করতে পারো। সো পাঁচ সেট যদি অ্যান্সার করতে পারি তাহলে ফিফটি মার্কস, অনেক ভালোই মার্কস এখন শেষ মুহূর্তে এসে প্রস্তুতি নিয়ে। সো তুমি এভাবে করলে ইজিলি তুমি অ্যান্সার করতে পারবা। সো এই ছিল আমাদের হচ্ছে suggestion. সো thank you সবাইকে, good luck for your exam.